Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইরান সম্প্রতি তাদের সামরিক প্রযুক্তির একটি উল্লেখযোগ্য দিক বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরান উন্মোচন করেছে তাদের উন্নত ব্যালিস্টিক মিসাইল Khorramshahr 4, যাকে আন্তর্জাতিক বিশ্লেষকরা ইরানের অন্যতম ভারী পালট বহনে সক্ষম মিসাইল হিসেবে দেখছেন। সরকারি ঘোষণায় বলা হয়েছে, এই মিসাইলটিতে প্রায় ১,৫০০ কেজি ওজনের একটি ওয়ারহেড বহনের সক্ষমতা রয়েছে এবং এর ঘোষিত পাল্লা প্রায় ২,০০০ কিলোমিটার। এটি তরল জ্বালানি ব্যবস্থার উপর ভিত্তি করে তৈরি, যা ইরানের আগের কিছু মডেলের তুলনায় প্রযুক্তিগতভাবে উন্নত বলে দাবি করা হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে জানানো হয়, Khorramshahr 4 এ একটি উন্নত গাইডেন্স সিস্টেম যুক্ত করা হয়েছে, যা মিসাইলটির গতিপথ আরও নির্ভুল রাখতে সহায়তা করে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো বলছে, এই ধরনের সক্ষমতা নিয়ে অসংখ্য তথ্য এখনও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, কারণ এসব তথ্য মূলত রাষ্ট্রীয় ঘোষণার উপর নির্ভরশীল। রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের মতো ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইরান বিগত কয়েক বছরে ধারাবাহিকভাবে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শনের অংশ হিসেবে বিভিন্ন মিসাইল ও স্পেস লঞ্চ প্রযুক্তি প্রকাশ করছে। এসব ঘোষণার একটি বড় উদ্দেশ্য হলো নিজেদের প্রযুক্তিগত সক্ষমতার বার্তা দেওয়া, বিশেষ করে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলোর প্রতি। এ প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্পের নাম আলোচনায় আসে। যুক্তরাষ্ট্রের সাবেক এই প্রেসিডেন্ট সময় ইরানের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক ছিল বেশ জটিল। পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসা এবং পরবর্তী নিষেধাজ্ঞার ফলে ইরান নিয়মিতভাবে নিজেদের প্রতিরক্ষা কর্মসূচি জোরালোভাবে তুলে ধরতে শুরু করে। বিশ্লেষকদের মতে, বর্তমানে ঘোষণাগুলো এই ধারাবাহিকতারই অংশ। তবে বিশেষজ্ঞরা এটাও স্পষ্ট করে বলেছেন, এই ধরনের ঘোষণাকে তাৎক্ষণিক কোনো বড় সংঘাতের ইঙ্গিত হিসেবে দেখা ঠিক নয়। Stockholm International Peace Research Institute এবং CSIS এর বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের এসব কর্মসূচি মূলত প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং বাস্তব পরিস্থিতি মূল্যায়নে স্যাটেলাইট ডেটা ও গোয়েন্দা তথ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খোররামশহর সিরিজের মিসাইল নিয়ে আগে থেকেই আন্তর্জাতিক আলোচনার মধ্যে ছিল খাইবার শেকান মডেলটি। তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, নতুন সংস্করণে পোলেট বহন ও নিয়ন্ত্রণ ব্যবস্থায় কিছু পরিবর্তনের কথা বলা হলেও এর সব দিক এখনো পূর্ণাঙ্গভাবে যাচাই হয়নি। সব মিলিয়ে বলা যায়, ইরানের এই ঘোষণা মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক নিরাপত্তা আলোচনা নতুন করে নজর কেড়েছে ঠিকই, তবে আন্তর্জাতিক মহল এখনও বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত তাৎক্ষণিক বড় সিদ্ধান্ত বা পরিবর্তনের ঘোষণা আসেনি। Globalpoint-এর পক্ষ থেকে আজকের বিশ্লেষণ এতটুকুই। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ে নির্ভরযোগ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।